শুভরাত্রি বন্ধুরা, এখানে রুটি আলু সবজি করে আমরা খেয়েছি চারজনার, শুধু বাকি রয়েছে তোমাদের দাদাভাই। কালকে শনিবার মার্কেটে যাব, তাই বাসনগুলো বের করে রেখেছি, সবগুলো মেজে ঘষে রেখে দেবো তোমাদের দাদাভাই আসার আগে। তো দেখো সব মাছ দিয়ে বসে পড়লাম। এইভাবে কিন্তু সমস্ত কাজ প্রত্যেক দিনে গুছিয়ে মার্কেটেও যাই, পাড়াতেও বেরোই, তবে কিন্তু শাশুড়ি মার একদমই মন পায় না, এটাই মনের মধ্যে খুব কষ্ট। তো এগারোটা বাজতে গেলে তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর কালকে ব্যাগটা নেবো, আমার ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। এই মাত্র তোমাদের দাদাভাই এসছে, হাত পা দিয়ে খেতে বসলো, তো ওকে খেতে দিলাম। দেখা হবে তোমাদের সাথে আবার কালকে সকালবেলা তোমাদের সাথে। তো তোমাদের দাদাভাই খেতে থাকুক। শুভ সকাল বন্ধুরা, সমস্ত আশেপাশে কাজ করে চলে যাচ্ছি মার্কেটে। দেখতেই পাচ্ছ মেয়েটা বায়না করছে, তো তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে মেয়েকে নিয়ে যাও, ওর জন্য পুজোর জামা কিনে দেবা। তো তোমাদের দাদাভাই মরলডাঙ্গায় এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে আমাদেরকে। তোমাদের দাদাভাই যাবে না, ওকে আমি ইচ্ছে করে নেব না, কারণ ও গেলে লস, আমি তো মাল কিছুই কিনবো না। তো কাকিমা ফোন করছে, এর মধ্যে ফার্স্ট গাড়িটা চলে গেছে, এটা দ্বিতীয় গাড়িটা। এখানে এসে পনেরো মিনিট বসে থাকতে হলো, পনেরো মিনিটে কতটা বেলা হয়ে গেছে দেখো। আর এসে দেখি মার্কেটে দেখো বন্ধুরা, পাইকাররা মাল কিনে চলে যাচ্ছে বাড়িতে, আর আমাদের কোনো মাল কেনাই হয়নি। তো যাই হোক, মাল তো বেশি কিছুই কিনবো না, ঘুরে সুরে মাল কিছুই কিনতে পারলাম না, পছন্দ হয়নি। আর মেয়ের, বিশেষ করে মেয়ের জামার জন্য অনেকটা দেরি হয়ে গেল, ঘুরতে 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 মেয়ের জামা পছন্দ করে পাইনি। তো এখানে প্রচুরই ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে আরও ভিড় হবে, আমরাও বেরিয়ে পড়বো এখানে। তো মেয়ে বলছে আখের রস খাবে, তো মেয়েকে আখের রস মেয়েও খেয়েছে, আমরাও মানে খেয়েছি, মেয়ে খাচ্ছে। তো যাই হোক দেখো মাল কিনিনি, কাকিমাও কোনো কিছু মাল কিনেনি, শুধু রিটার্ন। তো আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে, অনেকটাই ভিড় হয়ে যাবে, আরও বেরোতে পারবো না। তো এখানে কাকিমা বলছে খিদে পেয়ে গেছে, বারোটা বাজে, চলো রুটি খাবো। তো যাচ্ছি রুটি খেতে, ওখানে একটা খুব সুন্দর রুটি তরকারির দোকান, ওটাতে খাবো। আর এখানে এসে দেখি একটা ফলের দোকান, তো আমার বেদানাগুলি দেখে খুব পছন্দ হয়েছে। রুটি খেয়ে এক কিলো বেদানা নিলাম দেড়শো টাকা দিয়ে। আর বারোটার উপরে বেজে গেছে, এবার অটো গাড়িতে বসে পড়লাম। অটো গাড়িও খুব ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। টাটা বন্ধুরা।